কিরে মোহন, কলেজ তো ছুটি হয়ে গেল, কি ভাবলি এবারে ছুটিতে কি করবি?
আমি তো ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, অনেকদিন কোথাও ঘুরতে যাই না।
আরে আমিও তো এটাই ভাবছিলাম।
বাহ, তাহলে তো ভালোই হলো, চল কোথাও গিয়ে ঘুরে আসি।
ওই দেখ মদন আসছে, ওকে ডাক।
মদন, এই মদন, এদিকে আয়। কিরে মদন, কোথায় ছিলি তুই?
আমি একটু দোকানে গিয়েছিলাম।
কিরে মদন, এবারে ছুটিতে কি করবি তুই?
তেমন কিছু না, ভাবছি এবারের ছুটিতে হোস্টেলেই থেকে যাব।
কেন রে, বাড়িতে যাবি না? তুই তো সব ছুটিতেই বাড়ি যাস।
হ্যাঁ যাই, কিন্তু এবার আর যাব না। এবারে তো অল্প কয়েকদিনের ছুটি, এ কয়েকদিনের জন্য আর বাড়িতে যাব না।
তাহলে চল চল কোথাও ঘুরে আসি।
কোথায় যাবি?
চল আমার গ্রামের বাড়িতে যাই, অনেক সুন্দর গ্রাম, গিয়ে দুই তিন দিন ঘুরে আসি।
হ্যাঁ যাওয়া যায়, অনেকদিন গ্রামে যাওয়া হয় না।
ঠিক আছে চল, আমিও যাব। তোরা যখন যাচ্ছিস আমি আর একা একা এখানে থেকে কি করব।
তাহলে কাল সকালে আমরা রওনা দেব, সব কিছু গুছিয়ে রাখিস তোরা।
ঠিক আছে, তাহলে কাল সবাই সময় মতো চলে আসিস।
কিরে মদন, গোপাল কোথায়?
আরে ও তো সবসময়ই দেরি করে। ওই দেখ আসছে।
কিরে গোপাল, আজও তোর দেরি?
একটু দেরি হয়ে গেল রে।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এবার চল, না হলে বাস ছুটে যাবে, অনেক পথ যেতে হবে।
তিন বন্ধু বেরিয়ে পড়ল মোহনের গ্রামের উদ্দেশ্যে। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে শান্তিনগরের দিকে যেতে থাকলো।
চলে এসেছি, এই যে আমাদের বাড়ি।
চলে এসছিস তোরা? আয় ভেতরে আয়। যা তোর বন্ধুদের ঘর দেখিয়ে দে, একটু বিশ্রাম করুক। আমি তোর মাকে বলছি খাবার দিতে।
ঠিক আছে বাবা। এই চল, তোদের থাকার ঘর দেখিয়ে দিই।
চলেই তো আসলাম, তোদের গ্রাম ঘুরে দেখাবি কখন?
মাত্রই আসলাম, একটু বিশ্রাম কর, খাওয়া দাওয়া শেষ কর, তারপর বের হব।
এই তোরা আয়, খাবার খেয়ে নে।
আসছি বাবা। এই চল চল, খাওয়া শেষে আমরা ঘুরতে বের হব।
খাওয়া তো শেষ, চল ঘুরতে বের হই।
বাবা, আমরা একটু ঘুরতে বের হচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাস আর সন্ধ্যার আগে বাড়িতে ফিরিস।
ঠিক আছে বাবা।
এরপর ওরা তিন বন্ধু গ্রামের মধ্যে ঘুরতে বের হলো।
গ্রামটা অনেক সুন্দর, বাড়িতেই যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে বাইরেই থাকি আর একটু ঘুরে দেখি।
ঠিক বলছিস মদন, চল ওই দিকটা একটু দেখে আসি।
না না, আজ আর না, সন্ধ্যা পেরিয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, কাল আবার আসবো। এখন চল বাড়িতে ফিরে যাই, না হলে বাবা রাগ করবে।
ঠিক আছে।
মোহনের কথা মতো ওরা তিন বন্ধু বাড়ির দিকে যেতে শুরু করলো, কিন্তু এবার তারা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিল।
কিরে মোহন, এদিক দিয়ে কোথায় যাচ্ছিস? এদিক দিয়ে তো আসিনি।
বাড়ির দিকেই যাচ্ছি, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
যেতে যেতে তারা দেখলো রাস্তার পাশে একটা পুরনো পরিত্যক্ত বাড়ি। বাড়িটার সামনে দিয়ে যেতেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল।
আকাশে তো কোনো মেঘ ছিল না, সন্ধ্যায় তারাও তো দেখা যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলো কিভাবে?
আশেপাশে তো দাঁড়ানোর তেমন জায়গাই দেখছি না, চল ওই পুরনো বাড়িতেই একটু দাঁড়াই, বৃষ্টি কমলে তারপর না হয় যাওয়া যাবে।
ঠিক আছে চল, না হলে ভিজে যাব।
ওরা বাড়ির দরজার সামনে যেতেই বাড়িটির দরজা এমনিতেই খুলে গেল। এই বিষয়টা ওদের মনে একটু ভয় সৃষ্টি করলো। তাও বৃষ্টি থেকে বাঁচতে সাহস করে ঘরে ঢুকে গেল।
আমার কেমন জানি লাগছে, চল এভাবে বাড়ি ফিরে যাই।
আরে না, এভাবে গেলে ভিজে যাব, একটু অপেক্ষা করি, বৃষ্টি কমলে তারপর চলে যাব।
অনেক সময় অপেক্ষা করার পরও বৃষ্টি কমছিল না। হঠাৎ করেই তারা অদ্ভুত এক হাসির শব্দ শুনতে পেল।
হা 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 হা।
কিন্তু এদিক ওদিক তাকিয়ে দেখলেও কিছুই নেই।
কে হাসছে? কার হাসি এটা? তোদের বললাম বৃষ্টিতে ভিজেই বাড়ি চলে যাই, এখন আমার অনেক ভয় করছে।
আরে ভয় পাচ্ছিস কেন, কিছুই হবে না।
রাত যত বাড়তে থাকে ওদের সাথে তত বেশি অদ্ভুত ঘটনা ঘটতে থাকে।
গোপাল, গোপাল, আমি যা দেখলাম তুইও কি তাই দেখলি?
আমারও তো মনে হলো আমার পাশ দিয়ে কেউ গেল।
এখানে থাকাটা হয়তো ঠিক হবে না, চল এখান থেকে বের হই।
ওরা ভয় পেয়ে যখন চলে যাচ্ছিল, ঠিক তখনই পাশের ঘর থেকে ওরা কান্নার শব্দ শুনতে পেল।
এই, তোরা কি কান্নার শব্দ শুনতে পেয়েছিস? মনে হয় ওই ঘর থেকে আসছে, চল তো গিয়ে দেখে আসি।
না থাক, যাওয়াটা ঠিক হবে না, এমনিতেই তো সব অদ্ভুত ঘটনা ঘটছে, আবার যদি কোনো বিপদ হয়।
আরে চল তো, কেউ হয়তো বিপদে পড়েছে।
এ কি রে মদন, এ তো দেখি মানুষের মাথা শূন্যে ভাসছে। চল পালা পালা, এখান থেকে পালা।
কোথায় পালাচ্ছিস? এখান থেকে আর পালাতে পারবি না। তোদেরকে মেরে আস্তে আস্তে খাবো। আহ, কতদিন মানুষ খায় না।
মোহনকে মেরো না, ওকে ছেড়ে দাও, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
হা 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 হা। আমার বাড়িতে কেউ ঢুকলে সে আজীবন নিয়ে ফিরতে পারে না, তোরাও বেঁচে ফিরতে পারবি না।
আমরা এই গ্রামে নতুন, বৃষ্টি হচ্ছিল দেখে এই বাড়িতে আশ্রয় নিতে এসেছিলাম। এই বাড়ির সম্পর্কে আমরা কিছুই জানি না। আমাদের যেতে দাও, আমরা আর কোনোদিন এদিকে আসবো না।
না, তোদের কোনো ছাড় নাই, মরতে তোদের হবেই। হা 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 হা।
গোপাল, আমাকে বাঁচা, না হলে আমাকে মেরে ফেলবে।
বৃষ্টি কমেছে তো অনেক সময় হলো, রাতও অনেক হয়ে গেছে। এতক্ষণে তো ওদের বাড়ি চলে আসার কথা। কোথাও কোনো বিপদে পড়লো নাকি? যাই, একটু এগিয়ে গিয়ে দেখে আসি তো।
এই বলে মোহনের বাবা গ্রামের কিছু লোকের সাথে খুঁজতে বেরিয়ে পড়ল। তারা যখনই পুরাতন বাড়িটার সামনে গেল, ঠিক তখনই শুনতে পেল কে যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাদের!
আরে, এটা তো গোপালের চিৎকার মনে হচ্ছে। চলো তো সবাই।
সবাই গিয়ে দেখল মদন ও মোহন অচেতন অবস্থায় মাটিতে পড়ে আছে, আর গোপাল ঘরের এক কোণে দাঁড়িয়ে ভয়ে থরথর করে কাঁপছে।
এ কি অবস্থা, কি হয়েছে তোদের? এই ধরো ধরো ধরো, উঠাও ওদের, বাড়িতে নিয়ে চলো। ওই বাড়িতে তোরা কেন গিয়েছিলি? ওই বাড়িতে অনেক আগে থেকেই এসব ঘটনা ঘটে। তোদের ভাগ্য ভালো, তাই তোরা এবার বেঁচে ফিরতে পেরেছিস। ওই বাড়িতে আর কখনো যাবি না।